চাই না, চাই না।
তা ধরাও ধরাও। তা সিগারেট হাতে, মনে হচ্ছে বিদেশি সিগারেট। তা না, ধরাও ধরাও ধরাও, তোলো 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 তোলো।
না না, আমি বিড়ি তো খাচ্ছিলাম না, উনিও আসলে এসে বললে বিড়িটা যাইলে দাও, বিদেশি বিড়ি। আমি তো সব কোনদিন খাইনি, নতুন বিড়ি, নতুন চকচক করছে, বাসনা করছে, ওই জন্য আমি বললাম তাহলে দাও, আমি ধরে দিই। আমি তো খাইনি, আমি খাইনি তো।
তুমি খাও না, এমনি তোমার কাছে আইছে না। খাও না তুমি, খাও না তুমি, খাও না। আরে সে ছোড়াটা এখনো আসলো না কেন রে? সে কাজ করবে করবে কখন? এত কাজ, এত কুড়ে হলে তো হবে না। সে সকাল সকাল আসতে বললি, সে আসবে সেই 10টার সময়। সে তো এখনো এলো না। কি করছে সে, কি করছে, কি বাড়ি বাড়ি কি করছে? হ্যাঁ, ফোন করে দেখি দিনি সে কি কনে আছে।
কিটা ফোন দিল এখন অসময়? হ্যাঁ মিয়া ভাই,
এই তুই কনে এখনো আসলি না? এখনই চলে আয়, তাড়াতাড়ি চলে আয়, চলে আয়, এখনই চলে আয়।
হ্যাঁ চলে এসেছি, চলে চলে এসেছি আমি তো, হ্যাঁ এই সামনে সামনে চলে এসেছি,
তোর জন্য কি অপেক্ষা করবো না কি এতক্ষণ? এক্ষুনি চলে আয়, 2 মিনিটের ভিতরে চলে আয়।
যাচ্ছি যাচ্ছি, চলে চলে এসেছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই ভাই এখন কেউ যায় মাঠে? পুরো বেলা হয়ে গেছে, কেউ কাজ করে এখন দুপুরবেলা রোদ দিরি, যে রোদ পড়ছে। এর বাড়া মিয়া ভাই বলে যখন যেতে হবে কাজ করতে, মাথায় বেঁধে নি, যে রোদ পড়ছে। আর একটা মমতাজের গান চাইলে দি। হ্যালো, কি রোদ পড়ছে মাঠে, বড়দিন এই রোদের কাজ করা যায়? গান শুনতে শুনতে যাই, পুরো ফিলিংসই আলাদা। চলে আসলাম হইতি, গানটা বন্ধ করি। যে রোদ পড়তাছে, গরমে কি কাজ করা যাবে মাঠে? মিয়া ভাই নাকি? মিয়া ভাই তো রয়েছে, দেখি।
আরে জমিদার রে, লোকের সকাল হয় 6টার সময়, আর তোর সকাল কি 10টার সময় রে? নে নে, কাজ করবি কখন? কাজ কর।
আর বাড়া কি বাড়া না বাড়া ডাকছে বাড়া, কানো বাড়া? আরে বাড়া কাজ আছে নাকি বাড়া? এ নার পাতা না ঝাঁকি মারলে তাপ পিড়ি যায়। কি জন্য সকালবেলা ঘুমটা ভেঙে ফেললে? হ্যাঁ
এই কিছু বললি মনে হলো? কাজ কর, কাজ কর, ঘাসগুলো নিল নিল, ঘাস নিল, আমি আসছি।
পরিবেশটা খুব ভালো লাগলো, আগে যেরকম ছিল এখনো সেরকম। বা খুব ভালো, খুব ভালো। যাই হোক, এর নিরাপত্তা পরিবেশে যাতে একটা বিড়ি না ধরাই, এমন কি হয়? ধরাই।
ও ভাই, আমার একটা হবে না?
এই খাবি তো একটা বিড়ি, তার জন্য তুই কি আমার কি মেরে ফেলবি নাকি? তুই যে এই জোরে চিৎকার মেরলি, আমার তো হার্ট বেরিয়ে ওই দেখ কিটকিট খেলছে ওখানে।
আর ভাই আমি কখন তোমার কি করলাম? আসলে সারাদিন পরে ভাই বিড়ি দেখলাম তো, ওই জন্যই ফক করে মানে জোর হয়ে গেছে। ও কিছু মনে করে না ভাই, তা বেশি বিড়ি থাকলে এটা দাও জ্বালাই।
বিড়ি খাবি? তা আয় আয় আয়, এই নে নে।
ভাই কোন দেশের বিড়ি ভাই?
এটা আমেরিকার বিড়ি, আমেরিকার। আমেরিকা থেকে গতকালকে এনেছি আমি, গতকাল বাড়ি এসেছি না, তাই নিয়ে এসেছি সাথে করি।
হ্যাঁ
কেন এটাকে শেখের প্যাকেট নিয়ে যে শেখ কি বুঝতে পারছিস না, বাংলাদেশের কোম্পানি?
না ভাই, এমন করে আপনি সেই আমেরিকায় না কনে ছিলেন না, ওই জন্যই মনে করলাম যে বিড়ি নিয়ে এসেছেন। ভাই সেই বিদেশি সেই ওয়াটার নিয়ে এসেছেন, ওয়াটার?
আরে ওয়াটার নাই, ওয়াটার নাই, ওকে বলে কোয়ার্টার, কোয়ার্টার।
ও কোয়ার্টার, কোয়ার্টার ওই হইলো হইলো, ওই একই ওয়াটার কোয়ার্টার সব একই সংখ্যা।
হ্যাঁ তুমি সব গুইলে ফেলো, গুইলে ফেলো।
না ভাই, আমি তো সব ইংলিশ ফিংলিশ এর নাম জানি না, আমি মূর্খ টুর্খ মানুষ ভাই, ওই মাঠে ঘাটে কাজ মাজ করি। তো ওই শুনলাম বিদেশতে বাড়ি হয়েছেন, তা শোনা যায় যে ইংলিশ মাল এ মাল, তাই জিজ্ঞেস করলাম, তাই শুনলাম কোয়ার্টার না ওয়াটার, যাই হোক ওই সবই তো এক। আচ্ছা যাই হোক, আগুনটা দাও, বিড়িটা দাও।
ও ঠিক আছে, ঠিক আছে। এই দেখো, দেখিস লাইটটা কিন্তু বিদেশি, ঠিক আছে?
হুম হুম, চাই না চাই না।
তা ধরাও ধরাও। তা সিগারেট হাতে, মনে হচ্ছে বিদেশি সিগারেট। তা না, ধরাও ধরাও ধরাও, তোলো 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 তোলো।
না না, আমি বিড়ি তো খাচ্ছিলাম না, উনিও আসলে এসে বললে বিড়িটা জেলে দাও, বিদেশি বিড়ি। আমি তো সব কোনদিন খাইনি, নতুন বিড়ি নতুন চকচক করছে, বাসনা করছে, ওই জন্য আমি বললাম তাহলে দাও আমি ধরে দিই।
ও
আমি তো খাইনি, আমি খাইনি তো না।
ও, তুমি খাও না, এমনি তোমার কাছে আইছে না। খাও না তুমি, খাও না তুমি, খাও না।
এ বাবা রে, মেরে হাড় করে ভেঙে। এ বা তোমার কাজ তুমি করবা, করবো না বাড়া কাজ আমি। একটা বিড়ি খাতে হয়েছি বাড়া, বিদেশি বিড়ি। আরে বাড়া জীবনে পেয়েছি বাড়া, করবো না তোমার কাজ, চলে যাচ্ছি আমি বাড়ি।